সালটা 2016। সেই বছরই জন্ম নেয় কারিনা কাপুর খান ও সাইফ আলী খানের প্রথম সন্তান, তাদের বড় ছেলে তৈমুর খান। তৈমুর জন্মের পর থেকেই বারবার খবরের শিরোনামে উঠে এসেছে। কখনো তার নাম নিয়ে জোর চর্চা চলছে, আবার কখনো যে চিকিৎসকের হাতে তার জন্ম তাকে নিয়ে চর্চা চলছে। কেন? কারণ এই চিকিৎসকের হাতে একা তৈমুর নয়, তার মা কারিনা কাপুর খানও জন্মেছেন। এই গাইনি চিকিৎসক একাধিক বলিউড পরিবারে বেশ জনপ্রিয় ছিলেন। আর এদিন সেই ডাক্তার রুস্তম সুনাওয়ালা শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। গত 5 জানুয়ারি প্র'য়া'ত হন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 95 বছর। 1991 সালে ডাক্তার রুস্তম সুনাওয়ালা পদ্মশ্রী পুরস্কার পান। তিনি দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন, আর সেই অসুস্থতার কারণেই এদিন তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। এই বিষয়ে জানিয়ে রাখা ভালো, 1960-এর দশকে তিনি পলিথিন IUD আবিষ্কার করেছিলেন, যেটা গর্ভনিরোধক হিসেবে ব্যবহৃত হতো। বর্তমানে যে প্রক্রিয়াগুলো ব্যবহার করা হয় সেটার আগে এই পদ্ধতিকেই নিরাপদ বলে মনে করা হতো। কেবল কারিনা কাপুর বা তার ছেলে তৈমুরকেই যে ডাক্তার রুস্তম সুনাওয়ালা জন্ম দিয়েছেন সেটাই নয়, কারিনার দিদি করিশ্মা কাপুরও 1974 সালে রুস্তম সুনাওয়ালার হাতেই জন্মেছিল। এমনকি রণবীর কাপুরও 1982 সালে তার হাতেই জন্মান। শুধু এতটুকুই নয়, রণবীর আলিয়ার মেয়ে রাহাও জন্মেছে রুস্তম সুনাওয়ালার হাতে। তবে তৈমুরের ভাই জেহ ওরফে জাহাঙ্গীর আলী খান জন্মেছে ডাক্তার রুস্তমের ছেলে ফিরোজ সুনাওয়ালার হাতে। তার রোগীরা সবসময় জানিয়েছেন ডাক্তার রুস্তম অত্যন্ত বিনয়ী, ভদ্র এবং কেয়ারিং একজন চিকিৎসক ছিলেন।